আমি বর্ণালী, আমার একটা ব্লগে সবাইকে স্বাগত। এখন সন্ধ্যে 7:30 বাজে, আমরা চলে এসেছি বেলতলাতে। আমার বর আমাদেরকে নামিয়ে দিয়ে পেট্রোল পাম্পে পেট্রোল ভরতে গেছে তার গাড়ির। আর এখানে আমার ভাই চলে এসেছে। ভাইয়ের এই যে ডিগিতে দিয়ে দিচ্ছি আমার যত জামা কাপড় নিয়েছি, ইস্ত্রি করাবো, তার সঙ্গে নিজেরাও যে কোথাও যাব সেসব জামা কাপড় এই যে ভাই তুলে দিচ্ছে গাড়িতে। আর এখানে মিষ্টুর বাবা ওই যে গাড়িতে তেল ভরে চলে এসেছে। মিষ্টুর বাবার সঙ্গে আমরাও দেখা করলাম, আমার ভাই, ভাইয়ের বউ দুজনেই দেখা করলো, কথা বললো। এই যে মিষ্টু টাটা করছে। যাই হোক, টাটা করে আমরা চলে এসেছি ঘাটালের দিকে। ঘাটালে আমরা একটু খাওয়া দাওয়া করব, তবে তার আগে আমরা আরেক জায়গায়ও যাব। সেখান থেকে অবশ্যই খাবার নিতেই হবে আমার ভাইয়ের, মিষ্টুর জন্যে তো নেবেই, তার সঙ্গে আমাদের জন্যেও নেবে। যাই হোক, ভাই আনতে এসেছে প্রথমবার। আমার ভাই এই চার চাকাটা নিয়ে আনতে এসেছে, আমার সত্যিই খুব আনন্দ হচ্ছে। আমার ভাই কষ্ট করে এই চার চাকাটা কিনেছে। আমি ভেবেছিলাম একদিন আমাকে আমার ভাই আনতে আসবে, আমিও যাব। সেই আশাটা পূরণ হয়েছে। জানি না, হয়তো অনেকেরই এটা মনে হতে পারে যত ন্যাকামো, কিন্তু আমার কাছে আমার ভাই যেটা স্বপ্নটা আমার পূরণ করতে পারছে, সেটার জন্য তো আমার তো ভালো লাগবেই। সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর ওই যে মিও আমারে ঢুকেছিলাম, ঢুকে কেক আরও সব কিছু নিয়েছি, সেটা বাড়িতে যেয়ে দেখাবো। তারপরে আমরা চলে এসেছি বং পিৎজাতে। এসে বোনের সঙ্গে দেখা হয়েছিল, দেখতেই পেলেন। তারপরে এসে আমরা খাবারের জন্য অপেক্ষা করছিলাম, এরকম করে ছবিও তুলছিলাম। তারপরে চলে এসেছে এখানে গরম গরম চিকেন পিৎজা। পিৎজাটা তবে সত্যি বলছি, বং পিৎজাটা অসাধারণ ছিল। তারপরে আবার একটা চিকেন পপকর্ন অর্ডার করেছিল ভাই, এই যে চিকেন পপকর্নও চলে এসেছে, সেটাও খুব ভালো ছিল। ওটা খাওয়া দাওয়ার পর আবার নিয়ে নিয়েছিল ফ্রাইড রাইস আর নিয়েছিল চিলি চিকেন। এটা সবাই মিলে আমরা চারজনে মিলে ভাগ করে খেয়ে নেবো। এদিকে অনেকটাও রাত হয়েছে। আচ্ছা, বাইরের দিকটা এইরকম দেখতে, আপনারা তো ঘাটালে যারা থাকেন তারা অবশ্যই জানেন। তারপর খাওয়া দাওয়ার পর মায়ের জন্য বিরিয়ানি নিয়ে গাড়িতে আমরা উঠে পড়লাম। আর এই যে ঘড়ি মোড় ঘাটালের, বুঝতেই পারছেন কোন জায়গা। আমরা ওই ঘড়ি মোড়ের বাঁ দিক দিয়ে যে রানীচকের রাস্তাটা চলে যাচ্ছে, সেই রাস্তা ধরেই আমরা যাব আমি আমার বাপের বাড়িতে। আমরা একটু ভেতর দিক দিয়ে রাস্তা যাব, না হলে আমাদের দেশের বাড়ির রাস্তাটাও আপনাদেরকে দেখাতাম। যাই হোক, আমরা অনেকটা রাস্তা পেরিয়ে চলে এসেছি আমাদের রূপনারায়ণ নদীতে। এই যে বাঁশের সাঁকো, আমরা খুব তাড়াহুড়ো করে যাচ্ছি, কারণ পেছন থেকে ভাই হর্ন মারছিল। আর তারপরে আমরা জগদীশতলার কাছাকাছি চলে এসেছি। তো এসে ভাইকে বললাম, যা এবার গাড়িটা রাখ। আমরা এবার গাড়ি থেকে সব কিছু জিনিসপত্র নিয়ে এখানে চলে এসেছি। বাবা তো দোকান বন্ধ করে দিয়েছে, অনেক রাত্রি হয়েছে, মা তো শুয়ে পড়েছে, বাবাও শুয়ে পড়েছে, একটু তো আমাদেরকে অপেক্ষা করতে হবে। এখানে দরজায় আমরা ধাক্কা দিচ্ছি, বাবা বাবা বলে ডাকতেই বাবা এই যে লাইট জ্বেলে দিয়েছে। আর তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করব কালকে ব্লগ। আজ এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করবেন, পাশে থাকবেন।